আপনি যদি ভাবেন এখন আর কেউ ব্লগ পড়ে না, তাহলে আপনি বিশাল বড় ভুল করছেন। আর যদি ভাবেন আমি তো লিখতে পারি না, তাহলে আপনার জন্য আজকের ভিডিও একটা চমকে দেওয়ার মতো গাইড। আমি আপনাকে আজকে দেখাবো কিভাবে শুধু ChatGPT ব্যবহার করে একটা AI ব্লগ শুরু করতে পারেন, কন্টেন্ট লিখতে পারেন, এসইও করতে পারেন, এমনকি ইনকাম করতে পারেন ঘরে বসেই। তাহলে চলুন শুরু করা যাক। একটা ব্লগ লেখার জন্য প্রথমে একটা টপিক বা নিশ দরকার। অনেকেই এখানে ভুল করে, তাই ChatGPT কে এই কমান্ডটা দিতে পারেন। এই কমান্ডটা দিলে ChatGPT আমাদেরকে কিছু আইডিয়া দিয়ে দেবে, যেমন A I and mental health, digital halal earning, tech life. আপনি চাইলে এই নিশগুলোকে গুগল কিওয়ার্ড প্ল্যানার দিয়ে যাচাই করে নিতে পারেন। এখন আমাদের পুরো ব্লগটি লিখতে হবে, এর জন্য আবার চলে যাব ChatGPT তে। এখানে এই কমান্ডটা দিয়ে দিব, আর এই কমান্ডগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। এরপরে জেনারেটে ক্লিক করে দেব। কিছুক্ষণ ওয়েট করলে ChatGPT পুরো আর্টিকেলটি দিয়ে দেবে। এখন আমাদের এখানে কিছু এডিট করতে হবে, যেমন প্রতিটি প্যারায় টোন হালকা নিজের মতো কাস্টমাইজ করতে হবে, S E O, title, meta description ChatGPT দিয়েই তৈরি করতে পারেন। এরপরে এখানে যদি কিছু গ্রামারলি ভুল থাকে তাহলে সেগুলোকে দেখে শুনে ঠিক করে নিতে হবে। আর যদি এই প্রসেসগুলো করতে কোনো প্রবলেম ফেস করেন তাহলে ChatGPT কে আবার কমান্ড দিতে পারেন। এরপর একটু ওয়েট করলে ChatGPT রেডি টু পাবলিশ একটা কন্টেন্ট দিয়ে দেবে। এখন এই পুরো কন্টেন্টকে কপি করে ডক্স ফাইলে সেভ করে রাখবো। তো আমরা হয়তো সকলেই জানি একটা ব্লগ তখনই পূর্ণতা পায় যখন তার ভিতরে কিছু ইমেজ থাকে, আর এই ইমেজগুলোর মাধ্যমেই ভিউয়ারদের আকর্ষণ করে এই ব্লগটি পড়ার জন্য। তাই আমিও পুরো ব্লগটিতে কিছু ইমেজ অ্যাড করব। এর জন্য আমরা আবার চলে যাব ChatGPT তে। এখানে কমান্ড দিব প্রত্যেকটি প্যারার জন্য আলাদা আলাদা একটি ইমেজ প্রম্পট দাও। কিছুক্ষণ ওয়েট করলে ChatGPT আমাকে সবগুলো প্যারার জন্য ইমেজ প্রম্পট দিয়ে দেবে। এখন আমাদের এই ইমেজ প্রম্পট থেকে ইমেজ জেনারেট করতে হবে, তার জন্য আমরা পিগলুমেন ডট AI ব্যবহার করব। ওকে, তো চলে আসলাম পিগলুমেন ডট এআইতে। এরপরে জেনারেট ফর ফ্রিতে ক্লিক করে দিব। এরপরে ক্রিয়েটে ক্লিক করে দিব। এরপরে টেক্সট বারে ChatGPT র দেওয়া প্রথম ইমেজ প্রম্পটটি পেস্ট করে দিব। দেন ক্রিয়েটে ক্লিক করে কিছুক্ষণ ওয়েট করলে ইমেজ জেনারেট হয়ে যাবে। এরপরে ডাউনলোডে ক্লিক করে ইমেজটিকে ডাউনলোড করে নিব। একইভাবে পরের ইমেজগুলোকে জেনারেট করে নিতে হবে। তো এখন আমাদের ব্লগ তৈরি এবং ব্লগের জন্য পুরো ইমেজগুলো তৈরি হয়ে গেছে। তো এখন আমাদের জানতে হবে ব্লগ লিখে কিভাবে ইনকাম করব। ইনকাম করার জন্য বেস্ট কয়েকটি ওয়ে আছে, তার মধ্যে একটি হলো Google AdSense, affiliate link, digital ebook sale, freelance client attack. তবে আজকে আমরা এফিলিয়েট লিঙ্কের মাধ্যমে ইনকাম করা শিখব, কিভাবে ব্লগ দিয়ে আমরা প্রোডাক্টের এফিলিয়েট লিঙ্ক করতে পারি। প্রোডাক্টের এই এফিলিয়েট লিঙ্ক করার জন্য আমাদের প্রথমে একটা এফিলিয়েট সাইট দরকার, তার জন্য আমরা রকমারি ব্যবহার করব। তো এর জন্য নতুন একটা ব্রাউজার থেকে এফিলিয়েট ডট রকমারি লিখে সার্চ করে দিব। এরপরে আমার ড্যাশবোর্ডে চলে আসবে।
যেহেতু এখানে আমার আগে থেকেই সাইন আপ করা আছে, নতুন করে আর সাইন আপ করতে হয় না। আপনারা একটা ফোন এবং প্রয়োজনীয় ডিটেলস দিয়ে এখান থেকে সাইন আপ করে নেবেন। এরপরে হোমে চলে যাব। তো দেখতেই পারছেন এখানে কমিশন সহ প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দেখাচ্ছে। এখানে আমার ইচ্ছে মতো আমি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবো। তো ধরেন আমি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করব, এর জন্য প্রোডাক্টের লিঙ্কটা কপি করে নিব। এরপরে জেনারেট অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করে দিব। এরপরে প্রোডাক্ট লিঙ্কটা পেস্ট করে দিব, দেন জেনারেট লিঙ্কে ক্লিক করে দিব। এরপরে যে অ্যাফিলিয়েট লিঙ্কটা আসবে সেটাকে কপি করে নিব। তো এখন আমাদের ব্লগটাকে পাবলিশ করতে হবে একদম ফ্রিতে। এর জন্য আমরা গুগলের ব্লগার ডট কম ব্যবহার করব। যে কোনো একটা ব্রাউজার থেকে ব্লগার লিখে সার্চ করে দিব। এরপরে যে কোনো একটা মেল থেকে এখানে সাইন আপ করে নিব। তো যেহেতু এখানে আমার আগে থেকেই সাইন আপ করা আছে, আপনারা এখান থেকে ইমেল এবং আপনাদের ওয়েবসাইটের নেম সহ এখানে দিয়ে দেবেন। এরপরে দেখতেই পারছেন আমি এর আগে একটা ব্লগ আপলোড দিয়েছিলাম যার ট্রাফিক সাত হাজার পাঁচশোর বেশি এসেছিল। একইভাবে আপনারাও ব্লগার থেকে ভালো রকমের একটা ট্রাফিক আনতে পারেন এবং এফিলিয়েটের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারেন। আমাদের তৈরি করা ব্লগটি আপলোড দেওয়ার জন্য নিউ পোস্টে ক্লিক করে দিতে হবে। এরপরে আমাদের ডক্স ফাইলে রাখা ব্লগের টাইটেলটা এখানে দিয়ে দেব। এরপরে পুরো ডিসক্রিপশনটা এখানে পেস্ট করে দিব। এখন আমাদের জেনারেট করা ইমেজগুলো দিতে হবে, তার জন্য ইনসার্ট ইমেজে ক্লিক করে দিব। এরপরে আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করে দিব। এরপরে ইমেজটা আপলোড করে দিব। একইভাবে সব টাইটেল এবং হেডিংয়ের পরে আমাদের জেনারেট করা ইমেজগুলোকে এখানে আপলোড দিয়ে দেব। তো এখন এখানে আমাদের এফিলিয়েট প্রোডাক্ট লিঙ্কটা অ্যাড করতে হবে। এর জন্য প্রথম হেডিংটা সিলেক্ট করে নিব। এরপরে ইনসার্ট লিঙ্কে ক্লিক করে রকমারির লিঙ্কটা পেস্ট করে দিব। তো একইভাবে প্রত্যেকটা ইম্পর্টেন্ট জায়গাগুলোতে আমরা প্রোডাক্টের লিঙ্কটা অ্যাড করে নিব। এরপরে পাবলিশে ক্লিক করে দিব। তো এখন এর প্রিভিউটা দেখা যাক। তো দেখতেই পারছেন অনেক সুন্দর একটা লুক আসছে। তো এখন প্রোডাক্ট লিঙ্কটা ক্লিক করে দেখা যাক যে এটা আসলে রকমারিতে নেয় কিনা। এটাও কিন্তু একদম রকমারিতে নিয়ে যাচ্ছে। তো এখান থেকে যদি কেউ পার্স করে তাহলে এখান থেকে কিন্তু আমরা ভালো রকমের একটা কমিশন পেতে পারি। তবে অবশ্যই মাথায় রাখতে হবে আপনি যে নিশের উপরে ব্লগ লিখবেন সেই নিশের উপরে যে বইগুলো আছে সেই বইয়ের লিঙ্কগুলো এখানে অ্যাড করবেন, তাতে আপনার ইনকামের পার্সেন্টেজটা একটু ভালো আসতে পারে। আর আপনারা যদি এখান থেকে ট্রাফিক আনতে না পারেন তাহলে অবশ্যই ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এর লিঙ্কটা শেয়ার করে দিবেন, তাহলে আশা করি ভালো রকমের একটা ট্রাফিক এখানে আসা শুরু করবে। তো একইভাবে আপনিও AI দিয়ে ব্লগ তৈরি করে ভালো রকমের একটা আর্নিং করতে পারেন। আপনার হাতের লেখা না থাকলেও এখন ChatGPT আছে। আপনি যদি কনসিস্টেন্সি রাখেন তিন মাসের মধ্যে আপনি নিজের একটি অডিয়েন্স বিল্ড করতে পারবেন, আর সম্ভবত এক একটা ব্লগ থেকে খুব দ্রুত আয় হয়ে যাবে। তো আজকে ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর অবশ্যই পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চান সেটা কমেন্টে লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।